আসসালামু আলাইকুম guys, welcome back to my channel Lutfa village cooking. তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য থাকছে এক কাপ ময়দা দিয়ে পরিবারের সকলের জন্য কিভাবে তোমরা নাস্তা তৈরি করে নিতে পারবে। তো বন্ধুরা, এক কাপ ময়দা দিয়ে কিন্তু দশ থেকে বারো জন মানুষের জন্য নাস্তা তৈরি করে নিতে পারবে। তো তার জন্য অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখো, এতে কিন্তু অনেক টিপ অ্যান্ড ট্রিক্স দেওয়া আছে। আশা করছি রেসিপিটা তোমাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে দেখবে আর বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবে। তো নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে নিচ্ছি এখানে আমি এক কাপ পরিমাণ ময়দা, চাইলে কিন্তু এখানে প্যাকেটিং আটাও ইউজ করা যাবে। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দুই চামচ পরিমাণ চিনি, চাইলে কিন্তু এক চামচও দেওয়া যাবে বা স্কিপও করা যাবে। এক চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। তো এখানে যদি আপনার বেকিং সোডা ইউজ করেন তাহলে হাফ চামচ পরিমাণ দেবেন। দিয়ে দিচ্ছি এক চামচ ধনে পাতা কুচি, এক চা চামচ দিচ্ছি আমি কালো জিরা। তো প্রথমে আমি শুকনো উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মিশানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল দেড় টেবিল চামচ। তো তেলটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে, তাহলে নাস্তাটা খেতে খুবই ক্রিস্পি হবে। তো এখন আমি ভালো করে ময়ামটা করে নিচ্ছি। তো দেখুন, ময়ামটা যদি পারফেক্ট হয় তাহলে এভাবে মুট করে দলা পাকিয়ে যাবে। তো এই পর্যায়ে গিয়ে আমি কুসুম গরম পানি অ্যাড করে একটা ডো তৈরি করে নিব। তো অল্প অল্প পানি অ্যাড করে ডোটা তৈরি করে নিচ্ছি। আর ডোটা কীরকম হবে, নর্মাল পরোটার জন্য আমরা যেরকম ডো তৈরি করি সেরকম করে কিন্তু ডোটা তৈরি করতে হবে। তো দেখতে পাচ্ছ ডোটা তৈরি হয়ে গেছে। তো এটা কিন্তু আর রেস্টে রাখার প্রয়োজন নাই, সরাসরি কিন্তু আমরা নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। তো তার জন্য আমি বড় সাইজের দুইটা লেচি কেটে লেচিগুলো একটু গোল গোল শেপ দিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু তিনটা লেচিও কাটতে পারো কাটতে পারো। তো এখন আমি একটা লেচি নিয়ে কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নিব। চাইলে কিন্তু আটা বা ময়দা দিয়েও বেলে নিতে পারো, তবে কর্নফ্লাওয়ার দিয়ে বেললে বেলতে অনেকটাই সুবিধা হয়, তাই আমি কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নিচ্ছি। তো রুটিটা একদম পাতলা বা একদম মোটা হবে না, মিডিয়াম ঘনত্বে কিন্তু রুটিটা তৈরি করতে হবে। তো দেখতে পাচ্ছ এরকম করে কিন্তু আমি বেলে নিয়েছি। তো এখন আমি একটা গ্লাসের সাহায্যে গোল গোল শেপ করে কেটে নিচ্ছি। চাইলে যে কোনো কুকি কাটার দিয়েও কিন্তু তোমরা এই নাস্তাগুলো শেপ দিতে পারো। তো হাতের কাছে, সবার হাতের কাছে কিন্তু এরকম গ্লাস থাকে, তাই আজকে আমি গ্লাস দিয়ে তৈরি করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এরকম করে কিন্তু আমি কেটে নিয়েছি। তো এগুলো আমি রেখে দিচ্ছি। সেমভাবে বাকি দুটা দিয়েও কিন্তু এভাবে আমি নাস্তাগুলো তৈরি করে নিব।
তো দেখো নাস্তাগুলো তৈরি হয়ে গেছে। এখন আমি চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আর নাস্তাটা কিন্তু একটু ডুবো তেলেই ভাজতে হয়, তাই একটু তেলের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। আর তেলটা প্রথমে হাই হিটে গরম করে তারপর মিডিয়াম আঁচে কিন্তু একে একে নাস্তাগুলো দিতে হবে। তো দেখো নাস্তাগুলো দেওয়ার একটু পরেই কিন্তু এগুলো উপরে ভেসে উঠেছে, অনেকটি কিন্তু ফুলে উঠেছে। তো এখন আমি একটু সময় নিয়ে ভালো করে মিডিয়াম আঁচে কিন্তু নাস্তাগুলো একটু উল্টিয়ে পাল্টে একটু খুব সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। তো যে কোনো নাস্তা ভাজার ক্ষেত্রে কিন্তু একটু ধৈর্য ধরে ভাজলে কিন্তু নাস্তাটা খেতে খুবই ক্রিস্পি হয়। তো দেখতে পাচ্ছ এক সাইডে খুব সুন্দর কালার চলে এসেছে। এখন আমি উল্টিয়ে দিচ্ছি। তো এরকম উল্টিয়ে পাল্টে কিন্তু হালকা ব্রাউন কালার করে আমি ভাজবো, একদম ডার্ক কালার করব না। আর এটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকবে। তো তোমরা কিন্তু অবশ্যই বন্ধুরা বাসায় ট্রাই করবে। তো দেখো ভাজা হয়ে গেছে, এটা কিন্তু ভাজতেও কিন্তু খুবই অল্প সময় লাগে। তো সেমভাবে কিন্তু বাকি নাস্তাগুলো আমি এভাবে ভেজে নিব। তো বন্ধুরা সহজ রেসিপিতে আজকের ভিডিওটা তোমাদের তৈরি করে দেখিয়েছি। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে। তো এরকম কিন্তু আরও অনেক সহজ ও মজার মজার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে কিন্তু তোমরা দেখে নিতে পারো। তো দেখতে পাচ্ছ ফাইনাল লুকটা দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। এক কাপ ময়দা দিয়ে কিন্তু অনেকগুলো নাস্তা তোমরা তৈরি করে নিতে পারবে। এটা কিন্তু সসের সাথে বা চায়ের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। বাসায় মেহমান আসলে ঝটপট এটা তৈরি করে নিতে পারো। আর বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো দিবে। তো আজ এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।